গজলক্ষ্মী রাজযোগে তিন রাশির জীবনে হবে ধন বর্ষা, আসবে উন্নতির সুযোগ, বাড়বে রোজগার। জ্যোতিষশাস্ত্র অনুসারে যখন দুই বা ততোধিক গ্রহ একই সময়ে একটি রাশিতে থাকে তখন তাকে বলা হয় সংযোগ। দু হাজার পঁচিশে বৃহস্পতি এবং শুক্রের মিলনের কারণে ভাগ্য খুলবে তিন রাশির। আসুন জেনে নিই এই সম্পর্কে। জ্যোতিষশাস্ত্র অনুসারে যখন দুই বা ততোধিক গ্রহ একই সময়ে একটি রাশিতে থাকে তখন তাকে বলা হয় সংযোজন। এই সংযোজন সমস্ত বারোটি রাশিকে প্রভাবিত করে। এই সময়ের মধ্যে মানুষ ভালো এবং খারাপ উভয় ফল পায়। জ্যোতিষশাস্ত্রের হিসাব অনুসারে দু হাজার পঁচিশ সাল শীঘ্রই শুরু হতে চলেছে, যদিও বছরের শুরুতে অনেক বড় গ্রহ ট্রানজিট করবে। এই সময়ে অনেক গ্রহের মিলনও হবে। পঞ্চাঙ্গ অনুসারে চোদ্দই মে দু হাজার পঁচিশের রাতে দেবগুরু বৃহস্পতি মিথুনে প্রবেশ করবেন। এরপরে শুক্র ছাব্বিশে জুলাই দু হাজার পঁচিশ সকাল নটায় Mithun রাশিতে প্রবেশ করবে। শুক্র একুশে আগস্ট দু হাজার পঁচিশ পর্যন্ত এই রাশিতে থাকবে। এমন অবস্থায় শুক্র এবং বৃহস্পতির মিলন ঘটবে, যার কারণে গজলক্ষ্মী রাজযোগ তৈরি হচ্ছে। এটি কিছু রাশির ভাগ্য বৃদ্ধি করবে। এই সকল রাশির ব্যক্তিদের চাকরিতে পদোন্নতি এবং ব্যবসায় আর্থিক লাভের সম্ভাবনা রয়েছে। আসুন জেনে নিই এই রাশিগুলি সম্পর্কে। Mesh রাশি। Mesh রাশির জাতকদের জন্য গজলক্ষ্মী রাজযোগে উপকার পেতে চলেছেন। আর্থিক সুবিধা পাবেন। এই সময়ে আপনি ব্যবসায় চমৎকার ফলাফল পাবেন। মা লক্ষ্মীর আশীর্বাদ পাবেন। এই সময়ে কর্মক্ষেত্রে উন্নতির নতুন নতুন সুযোগ আসবে। স্বাস্থ্যের দিক থেকেও এই সময়টা আপনার জন্য ভালো হতে চলেছে। কর্মক্ষেত্রে সম্মান বৃদ্ধি পাবে। উন্নতির পথে আসা বাধা দূর হবে। এই সময়ে আপনি আপনার পরিবারের সঙ্গে পিকনিক ইত্যাদিতে যাওয়ারও পরিকল্পনা করতে পারেন। বাড়িতে ধর্মীয় অনুষ্ঠানের আয়োজন করাও যেতে পারে। Mithun রাশি, এই সময়টি আপনার জন্য খুব ভালো হতে চলেছে। আত্মবিশ্বাস এবং শক্তির মাত্রা উচ্চ থাকবে। জ্যোতিষশাস্ত্রের হিসাব অনুযায়ী শুক্রের আশীর্বাদে আপনার প্রেম জীবন সুখের হবে, পরিবারেও সুখ থাকবে। আপনি চাকরিতে একটি পদ পেতে পারেন যা আপনার সম্মান বৃদ্ধি করবে। কুম্ভ রাশি, গজলক্ষ্মী রাজযোগের প্রভাবে আপনার নতুন বছরটি দুর্দান্ত হতে চলেছে। কর্মজীবনে সাফল্য আসবে। আপনি আপনার পেশাগত জীবনে আর্থিক সুবিধাও পাবেন। বিনিয়োগের ক্ষেত্রে আর্থিক সুবিধা পাওয়ার সম্ভাবনাও রয়েছে। আদালতে বিচারাধীন মামলা আপনার পক্ষে হবে। দাম্পত্য জীবনও ভালো হবে। পৈতৃক সম্পত্তি পাওয়ার সম্ভাবনা রয়েছে। শিক্ষার্থীরা বৈধ বৈদিক এবং মানসিক বোঝা থেকে মুক্তি পাবে। আপনি আপনার স্ত্রীর কাছে থেকে একটি সারপ্রাইজ উপহারও পেতে পারেন। আমাদের ভিডিও ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না।